নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেসন দিয়ে লাউ শাকের দুর্দান্ত রেসিপি, একদম ইউনিক আর নতুন ধরনের একটা রেসিপি। আপনারা কি কোনোদিন বেসন দিয়ে লাউ শাক রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে তৈরি করেছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। খেতে হবে দুর্দান্ত, আর এই গরমের সময় গরম ভাতে জাস্ট জমে যাবে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করা। এখানে কিছু লাউ শাককে কেটে জল দিয়ে আমি হালকা করে ভাপিয়ে নিয়েছি, লবণ দিয়ে অল্প জল দিয়ে ভাপিয়ে রেখেছি। এখানে কিছুটা বেসন নিয়ে নিয়েছি, এই ধরুন হাফ কাপ মতো বেসন। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এবারে জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে। বন্ধুরা ভালো করে মাথায় রাখবেন, লাউ শাকটাকে কেটে অল্প লবণ আর জল দিয়ে কুড়ি মিনিট মতো ভাপিয়ে নিতে হবে, জলটাকে ফেলে দিতে হবে। এই রান্নাটা আপনারা যদি লাউ শাকটাকে ভাপিয়ে করেন তো এখন কিন্তু বাজারে শাকের মধ্যে অনেক কেমিক্যাল দেওয়া থাকে, তো সেই কেমিক্যালগুলোও চলে যাবে, আর অনেক পোকাও থাকে শাকের মধ্যে, সেটাও থাকবে না। সেজন্য আমি লাউ শাকটাকে ভাপিয়ে নিয়েছি। তো ভাপানোটা আর আপনাদের সঙ্গে দেখানো হয়নি, কারণ সেই সময় ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম আমি। তাই জন্যে ভাবলাম যে এটা ভালোভাবে বলে দিই যে অবশ্যই লাউ শাকটাকে আপনারা ভাপিয়ে নেবেন। এবারে দেখুন অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি বেসনটাকে ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে, আর অল্প লবণ দিয়েই কিন্তু অবশ্যই শাকটাকে ভাপিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে, আবারও আমি বলে দিচ্ছি। এবারে দেখুন খুব ভালো করে বেসনটাকে ফেটানো আমার হয়ে গেছে। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে একদম ছোট্ট ছোট্ট করে বেসনের কিছু বড়া বানিয়ে নেব। সত্যি বলছি বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই ইউনিক। আমি জানি না যে আপনারা বেসনের বড়া দিয়ে এই লাউ শাক কোনো দিন রান্না করে খেয়েছেন কি না। যদি না খেয়ে থাকেন অবশ্যই আমার রেসিপিটি ফলো করে অন্তত একবার আমার রিকোয়েস্টে বানিয়ে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তবে আপনারা আমার মুখের কথা শুনে নয়, বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। আর কথা বলতে বলতে বড়াগুলোকেও আমি বেসনগুলো বড়ার আকারে কড়ার মধ্যে দিয়েও দিয়েছি, আর ছোট্ট ছোট্ট বড়াগুলো তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো একটু হালকা লালচে করে ভেজে ফেলতে হবে। তবে বেসনটাকে খুব ভালো করে কিন্তু ফাটাতে হবে, ফাটালেই তবে বেসনের বড়াগুলো বেশ ফুলকো ফুলকো আর টোপা টোপা হবে।
আর কথা বলতে বলতে বন্ধুরা বেসনের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে কড়াতে যে তেল আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে কেটে ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি পটল, আলু আর বেগুন কেটে সব লম্বা লম্বা করে কেটেছি। আলুটাকে এরম ঝোলের মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর পটল একটা পটলকে চার ভাগ করে নিয়েছি, আর ছোট ছোট বেগুন সেগুলোও কিন্তু আমি লম্বা লম্বা করে দুভাগ করে কেটে নিয়েছি। এখন দেখুন পটল আর আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। যেহেতু পটল আর আলু ভাজতে একটু সময় লাগে আর সেদ্ধ হতেও সময় লাগে, সেজন্য পটল আর আলুটাকে আগে দিয়ে দিলাম। দেখুন বড়াগুলো কত সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা। এখানে আপনারা ঝিঙেও অ্যাড করতে পারেন, আবার পেঁপে যদি থাকে সেটাও অ্যাড করতে পারেন। বিভিন্ন রকম সবজি দিয়ে এই লাউ শাকেরটা আপনারা রান্না করে খেতে পারেন। আর দেখুন বেগুনগুলোকে ঠিক আমি এইরকম লম্বা লম্বা করে কেটে দিয়েছি। বেগুনগুলো একটু ছোট ছোট ছিল, সবজিগুলো কাটা আর আপনাদেরকে দেখাইনি বন্ধুরা। এবার এই সমস্ত সবজিগুলোকে একটু হালকা লালচে করে ভেজে ফেলতে হবে। খুব কড়া লালচে করে ভাজা যাবে না, হালকা লালচে রং ধরলেই কিন্তু হয়ে যাবে। দেখুন, আর এই সময় যেহেতু বেগুন দেওয়া আছে, এটাকে একটু হাই ফ্লেমে আপনারা ভাজবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। এখানে অবশ্যই আদা বাটাটা ঠিক এই টাইমে ব্যবহার করবেন। এখন আদাটাকে দিয়ে সবজিগুলোকে আবার একটু ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব, সবই সামান্য নামমাত্র মশলা ব্যবহার করব। এর মধ্যে দিয়ে দেব, দেখুন একটা বাটির মধ্যে আমি সমস্ত মশলাগুলোকে নিয়ে নিয়েছি। ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো সবই আমি এক চামচ করে ব্যবহার করেছি। গুঁড়ো মশলাগুলোকে দিয়ে একটু সবজির সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে ওই সিদ্ধ করে মানে ভাপিয়ে রাখা শাক আর ডাঁটাটাকে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডগগুলো বেশ কচি ছিল, আপনাদেরকে যে কাঁচা অবস্থায় লাউ শাকটা দেখাবো আমি একদম মাথা থেকে ভুলে গেছিলাম, কারণ আমি ভাবতেই পারিনি যে এই রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আবার ভাবলাম যে যেহেতু বাড়িতে রান্নাটা করছি তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, ওই জন্যে কাঁচা ডাঁটাটা দেখানো হয়নি, একেবারে ভাপিয়ে নিয়ে আমি দেখালাম। আপনারাও ডাঁটা কিছু শাক নিয়ে নেবেন, অল্প করে জল আর লবণ দিয়ে ভাপিয়ে নিয়ে নেবেন। এবারে ডাঁটাগুলো শাকগুলো দিয়ে সবজির সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সবজিগুলোর মধ্যে লবণ দেওয়া প্রয়োজন আছে, তবে মাথায় রাখতে হবে শাক কিন্তু ভাপানোর সময় অল্প লবণ দিয়েছিলাম। এবার লবণটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে যে বেসনের বড়াগুলো বানিয়েছি দেখুন কত টোপা টোপা আর ভেতরটা কতটা ফাঁপা। এই বড়াগুলোকে এবারে দুভাগ করে ভেঙে দিচ্ছি। অবশ্যই এখানে বড়াগুলোকে দুভাগ করে ভেঙে দেবেন, তবে কিন্তু মাথায় রাখবেন বড়াগুলো যেন একদম গলে না যায়। মোটামুটি একটু এরম দুভাগ করা অংশ যেন থাকে, কারণ যখন আমরা এই শাকটা খাবো তখন কিন্তু মুখে পড়লে ভীষণ সুন্দর লাগবে। তার জন্যে বেসনের বড়াগুলোকে একটু এখানে ভেঙে ভেঙে দিচ্ছি। ভেঙে দিলে তেল, মশলা, ঝাল, নুন সব ভালোভাবে কিন্তু বেসনের মধ্যে ঢুকবে আর খেতেও ভীষণ টেস্টি লাগবে। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে যেহেতু ডাঁটা আর শাক আমার সেদ্ধ করা, আর আলু, পটল আর বেগুন সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, অল্পতেই সেদ্ধ হয়ে যায়, সেজন্য এখানে এক কাপ মতো জল আমি এখন এখানে অ্যাড করে দেবো। এক কাপ জল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। অবশ্যই এখানে দশ মিনিটের জন্য এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবেন। আর দশ মিনিট পর দেখুন আমি ফিরে এসেছি। তবে দশ মিনিট কিন্তু আমি এটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে রেখেছিলাম। এবারে দেখুন খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন একটু আলু, বেগুন আর পটলগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে, কারণ যেহেতু এটা আমি চচ্চড়ি তৈরি করছি, চচ্চড়িতে একটু ভেঙে বা সমস্ত সবজি একটু ঘেঁটে দিলে তার স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। একটুখানি ভেঙে দেওয়ার পরে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ অনুযায়ী চিনি, কারণ স্বাদে স্বাদ আসবে ঝাল, নুন, মিষ্টি সব সমান পরিমাণে থাকলে। সেই জন্যে স্বাদের ব্যালেন্সটাকে রাখার জন্যে এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করলাম। এই ধরুন ছোটো চামচ, সেই জন্যে দেড় চামচ মতো চিনি অ্যাড করলাম। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও দু থেকে তিন মিনিট মতো এটাকে খুব ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে ঘেঁটে নিতে হবে সবজিগুলোকে, তবেই কিন্তু এটা চচ্চড়ি মতো দেখতে হবে আর খেতেও ভালো লাগবে। দেখুন আমি ঠিক যেভাবে তৈরি করছি এইভাবে অন্তত বাড়িতে একবার আপনারা এই লাউ শাকের চচ্চড়িটা রান্না করে খেয়ে দেখবেন। আর দেখুন এখন কিন্তু সমস্ত সবজি শাক পুরো মজে গেছে, আর আমার কিন্তু বেসনের বড়া কিন্তু দেখুন একটু গোটা গোটাও রয়েছে।
চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে, এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। কালারটা যেন এরকম সবুজই থাকে, কালারটা যেন কোনো রকম চেঞ্জ না হয়। আর দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। আশা করছি আমার আজকের এই লাউ শাকের চচ্চড়ি রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার বন্ধু।